হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। তো আজকে আমরা খেলতে চলেছি মিনা। তো মিনা মিনা আমি কোনো সময় খেলিনি, তো চলো স্টার্ট করি।
ও
তো আমার খালি এটাই আনলক আছে, আরো কতগুলো আছে, তো এগুলো আনলক করতে হবে। তো এটাতেই ফেলে দিয়ে দিই।
এ দাঁড়া কি দেখলাম?
তো চলো, ওটা মিনার বোন, কি করতে হবে আমাকে? ওই দিক যেতে বলছে, তো চলো এদিক। এ মিনাকে তোমরা কেউ দেখেছো? আমি আসলে দেখিনি কোনো সময়, তোমরা কেউ দেখে থাকলে বলো। মিনা নাকি অনেক কাজ টাজ, আমিও তো শুনছি অনেকবার।
আমি শুনছি, আমি দেখি নাই।
ও তাই ঠাম্মা ঠাম্মার জন্য এত কিছু আনতে হবে, মুরগি কি কি আনতে বলো, আগে দুধ নিয়ে আসি। হ্যাঁ মিনা চল। ও তো চল চল চল। ওইয়া ওদিক কি পাবলিক? কিছু না, ঘরের মধ্যে পাবলিক টয়লেট কবে চল। আমার
এটা ঘর
একই কথা, এদিক যেতে পারবো আমি? লাফ এর মধ্যে যেতে পারবো না এদিকে।
ফুল ম্যাপ, ফুল ম্যাপ নাকি?
এ চলো ওদিকে একটু ঘুরে আসি, গরুরে পরে দেখবো অনেক। মিনা কি মিনা কি এত কাজ করে নাকি যে গরুরে দেখতে হবে, তাই না মিনা? এ আমার ক্যামেরা যাচ্ছে না কেন? সব যাওয়া লাগবে না। কি করতে করতেছে, এটা নেবো। ও গরুরে খাওয়াতে হবে এটা তো, আমি তো এই যে পড়বো, ওইরেও সরাতে হবে, গরুরে খাওয়াতে হবে। আবার মাসি আসছে, আমি না খাওয়ালে কি হবে? না খাও খাওয়াই, নয় পরে আবার আমি মরার চাই না, নয় তোমরা আবার কমেন্টে নুব নুব করে খাওয়াবা। হ্যাঁ
আরে জানি সবাই, অবশ্য তোরে কেউ কমেন্টও করবে না, না
সেটা আমিও জানি,
তাইলে
কারণ আমার কোনো ভিউজই হয় না আসলে। চল চল। এ মিনার দিয়ে কাজ করাচ্ছিস কেন? আর কেউ নেই বাড়ি? রাজু আছে না?
গরুটার কামও মিনার করতেছে।
আমিও বুঝতেছি এত কাম কিটা করে। লেজ লাড়া লেজ লাড়ানোর কাম তো গরুর, তো সেইটা আবার আমার করতে হলো কেন? আমি জানি না গেমের ব্যাপার। তো এদিকে একটা টিউবওয়েল না কল আছে, ওদিকে আমার কোনো কাম নেই।
কি
মেয়েরা কি করতেছে? এ তুই কি করিস? না থাক, কিছু দেখা লাগবে না। ও
অত অত
ও তো মুরগি ধরতে হবে, তো চল চল চল, মুরগি ধর মুরগি ধর মুরগি ধর, মিনা মিনা মিনা, মুরগি ধর মুরগি ধর, মিনা মিনা মিনা, মুরগি ধর মুরগি ধর মুরগি ধর মুরগি ধর।
মুরগি লাভ দে লাভ দে লাভ দে।
একটুখানিও পারে না। একটু আছে, আর একটু,
ও তো এটা নিতে হবে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে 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 নে।
আর একটু আছে, আর একটু আছে।
আহ ধরে ফেলাইছি। দেখছো পোরো ছাড়া এরকম কেউ পারে?
হা হা হা, এই দেখ,
ও তাই রাজু মাছ ধরবে, তো আমি ওদিক দিয়ে একটু ঘুরে টুরে আসি। তো চলো আমি ওদিক দিয়ে একটু ঘুরে টুরে আসি, রাজু মাছ টাছ ধরুক।
তোরও যা লাগবে, নাহলে ও ধরবে না।
ও সেই এই তো আবার মিনার কি করা লাগবে, মাছ তো ধরবে রাজু, আমার তো আর ধরা লাগবে না। রাজু এক পারবো ওর মধ্যে পড়লি আবার ডুবে টুবে যায় নাকি মিনা? এই মুরগিগুলো ধরতে পারবো? এই মুরগি ধর না যায় না, ওদিক ধরা যায়।
আরে কই পুকুর কই রে?
পুকুরও আছে। আচ্ছা
পুকুর দিয়ে তো ধরবে এমনি হারা মাথা।
এ তোরা কি করতেছিস? আমি তোর সাথে খেলবো, আমিও খেলবো। চল চল চল, না খেলা যাবে না, ওদিক যেতেই হবে আমার, আমি তো খেলতেও পারবো না।
জামা কাপড় শুকিয়ে দিছে।
সেটা আমিও দেখতেছি। মুরগি ধর, মুরগি ধর, চল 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 চল। এই জায়গা কি করতে হবে আমার? ও তে কি করতে হবে? ও এই যে এখন এই যে এরম দিয়ে আহ মাথায় ফাঁকা মারছি, মাথা ফাইটে।
তো
ও মিনা আবার হাতে তালি দিতে আইছে, খালি মিনা হাতে তালা দিতে আইছে তাই না? মিনারে খাওয়া খাওয়া হাতে তালি দিতে ডাকছে। মাছ কি মিনা ধরবে?
আরে না, ও মাছ ধরতেছে না, সেই জন্য হাতে তালেই দিতেছে। আরে ভাই, ঢিলের পর ঢিল মারতেছে।
ভাই একটু জন্যই পুকুরে পড়ে যেত, আর সেরপর আমার অবস্থা খারাপ হয়ে যেত। আহ তোর মাথা ফাটে না কেন? তোকে এত মারলাম
আসলে
আমি ভাবতেছি। আহ এখনো মাথা ফাটে না, আর মাছ তো বইরে গেছে। ও করছি না করতে
চলে গেছে।
কোন দিক যাবে?
ও বাবার সাথে যা সবজি আনতে যা।
এ বাবা আমার সাইকেলে নিয়ে যাও, আমার সাইকেলে নিয়ে যাও বাবা, আমি হাইটে হাইটে যাবো না, আমার সাইকেলে নিয়ে যাও বাবা।
এটা তোর বাবা
ও না, মিনার বাবা। মিনা ক আমার বাবা সাইকেলে নিয়ে যাও। ওটা আমার কন্ট্রোল করতে হবে মিনারে, হাইটে হাইটে গেলেই পারে, আবার আমারে কন্ট্রোল করতে পারে।
লাফায় না তুই, তুই লাফা লাফালাফি কর।
ওরকম লাফায় না।
বলো বললো
তাই বললো আমি তো পড়ো, আমার মতন পড়ো হয়। চল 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 মিনা, চল মিনা, চল মিনা চল।
হ্যাঁ তুই সে পনুব পন
এ আমার এরকম একটা টিয়ে পাখি লাগতো, লাফা দেখছো মরি নাই।
মরতে মরতে বাঁচছে,
কত দূর, কত দূর যেতে হবে আমার। চল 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 চল। এ তোরা কথা করতেছিস আবার, আমারও খেয়াল, কিন্তু আমার তো দৌড়তে হতিছে, আমার কোনো এতে কাম নাই। ও কি একটা বারবার আসতিছে,
শেষ হয়ে যাবে না। তাহলে দেখ শেষ হয়ে গেছে বলি, এত বড় হবে না তো, দেখ শেষ শেষ, এই যে শেষ হয়ে বললাম না শেষ। এই লাস্টের দিক দিয়ে
এ সর্বন্য হয়ে যাচ্ছে।
এ কি হলো, এক পলকে ঝড়। যেতে যেতে
তো আমার সবজি নিতে হবে, কোনটা কোনটা নেবো? এই দে, এই দে, এই দে, এই দে, এ নিছি, হয়ে গেছে।
সবই নেই। থ্রি স্টারের
ও এখন সাইকেলে যাবো আমি। চলো বাবা চলো, সাইকেলে চলো, সাইকেলে চলো। সাইকেলও আমার কন্ট্রোল করতে হবে বাবা। সাইকেল আমি চালাতেছি না তুমি মিনা কও? সাইকেল আমি চালাতেছি না তুমি চালাতেছো? আমার কন্ট্রোল করতে হতেছে সাইকেল।
খালি এইটা দেখ।
আসলে কিছু দেখাতেছে না,
আসার সময় তো এত বড় রাস্তা ছিল না,
সত্যি কিছু দেখাতেছে না।
চলে এসেছি অনেক কাছাকাছি চলে এসেছি, চলে এসেছি। রে এদিকে তো পার বাইরে গেল, মরলি না
পোরোরা মরে, পোরো পোরো পোরোরা মরে।
পুরো।
আমি আবার পোরো।
বন্ধুরা যা
এ এ চুপ, কিছু না কিছু না চুপ।
কালকে
ভাই তুই বেশি ফটর ফটর করিস কলম। কালকে রাখি কালকে রা কালকে রাখি
কালকে ভিডিও বানাইতে যাই কয়বার সে মরছে মিনু খেললা
ভাই তুই তুই এত কথা কি করতে হবে আমার কিছু আমি বুঝতেছি না।
তা হিসাবের বাইরে।
ও বাচ্চা এনে নিয়ে আইসে।
কা
খা খা বাট খা মনু, আমরা খাবো না, আমরা এত কষ্ট করে আনলাম।
মুরগি ধরছি।
উয়া দেখছো করোনা, আমি আবার নিয়ে আসলাম। তো নেক্সট ডে, তো পরের রাউন্ড খেলা যাক চলো। অল্প কিছু রাউন্ড খেলবো আমরা, বেশি খেলবো না।
বাবা, দ্বিতীয় প্রাথমিক বিদ্যালয়।
ও মিনুরে আমার নিয়ে যেতে হবে আবার। এই মিনু যে মিনু যে টায়ার চালাইছি না কে, সেই টায়ার তোমরাও কি চালাতা?
এই এটা কি রে?
কই কমেন্ট করে যাইও। টায়ার চালাতাম।
কমেন্ট তোরে কেউ করে না ভাই,
হয় সত্যি খারাপ লাগে, তোমার ভিডিও দেখে না, কমেন্ট তো দূরের কথা।
এটা লাইকও পাইস না।
একটা লাইক তো অন্তত কইরে দিও ভাই, কেউ একটা লাইক তামাতি করে না, বিশ্বাস করো। আর একজন সাবস্ক্রাইবার তামাতি নেই, একজন, আর তো দুইজন সাবস্ক্রাইবার আছে, সেই দুইটা আমার কাকার ভাই, আসলে আর কিছু না, কাকার ভাই হয়। আর একজনও সাস দীপ্ত তো সে পড়ো কাকা, কাকাই তো করতে হবে, তাই না বন্ধুরা?
ওদের কাকা কোষ কেন তুই? ও তো তোর হাঁটুর বয়সী, তাই নাকি? ও তোর কত আগে চলে গেছে। ও এখন
এ তুই আইসে আবার এই খেলতেছিস কেন? দোল না আমারে তুই এ কি করতে। মিনার মা পইরে কলস টলস ফাটায় ফেলাইছে, এখন মিনারে বইরে নীতি কয়। হ্যাঁ হ্যাঁ বর্তিছি কলস, সরো তুমি যাও। কি করতে হবে আমার, আমি কিছু জানি না আসলে। কি কাদার মধ্যে যে কলস আনবো? ও না, আমি আরো ভাবতেছিলাম
হ্যাঁ যাইলেই মরতি।
কাদার মধ্যে যে কলস আনবো নাকি, সে ভাবতেছিলাম এখন
আর কতক্ষণ
আমিও জানি না। হয়ে গেছে,
হয়ে গেছে নিয়ে
চল। মিনারে দিয়ে কত কাজ করায়,
ছবি কোথায়?
ও দাঁত দিয়ে যাওয়া যাবে না। এ ছাগল ছাগল ছাগল, ও দাঁত দিয়ে যাওয়া যাবে না, তাই ওরা মনে করে আমার মাইরে দেবে, তাই না?
মনে তো হয় না,
আমার মনে হয়
তোমার তো মনে হবে।
ছাগলের গায়ে পাছার খাইয়ে পড়ে যাব।
তুই ছাগলের গায়ে পাশার খাবি না?
ইয়ে খালি কলস এরম করে নিয়ে যায় কে আমার এক ক।
এটা তো মনে হচ্ছে বড় কলসি।
ছাগল সরি, ছাগল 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 ছাগল, আমি পড়ে যাবো সে আমিও জানি না।
কয়বার বলা লাগবে রে?
আবার
আমি ভাবি শুধু সাইডটা তুই আসা লাগবে।
কয়বার
সবার এক ঘন্টা বেশি।
ভিডিওটা কি স্কিপ করে দেবো বোঝি যাচ্ছে না?
আরে না,
না থাক, তোমরা দেখো
করা লাগে।
কয় কলস নেওয়া লাগে আমি জানি না। এখন আবার ছাগল ছাগল আসবে আনে। ওই দেখো আইসে আইসে আইসে, ওরে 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 ওরে, ছাগল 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 ছাগল।
আরে ছাগলের কিছু হবে না, বেশি বুঝিস তুই।
আরে হবে, আমি শখের গেমারের খেলা দেখছি। বাজি রাখছি ক? হ্যাঁ বন্ধুরা বাজি রাখছো আমার সাথে।
হ্যাঁ বাজি কয় টাকা? দুইটা থাপ্পড়।
দুইটা থাপ্পড় না
কেন?
থাক, বাজি বুজি রাখবো না, তোমাকে আমি লাস্টে দেখাই দেবো মানে, কারণ আমি ফাঁকা মরতে চাই না। মিনারে দিয়ে কত কাজ করাতেছে ফালতু ফালতুতে। আবার ছাগলটা আসবে, ছাগল ছাগল এবার বেশি হয়ে যাচ্ছে, কলম ছাগল এ দেখছিস ছাগল আমি আবার ঠেলা ঠোলা দিয়ে
ও এক ছাগল আর আর এক ছাগল করতেছে, ছাগল বেশি হয়ে যাচ্ছে।
ছাগল দিয়ে তুই
তুই ছাগল ও কব কব
তুই কি করবি?
সত্যি কথা। ছাগল কেডা আর ইন্টেলিজেন্ট কেডা?
তুই ছাগল, আমি ইন্টেলিজেন্ট।
তুই তুই এই যে ইন্টেলিজেন্ট ডঙ্কি,
লাফানো যায় না কেন? ওই মিনার ও এটাই লাস্ট, এটাই লাস্ট, এবার মরা যাবে না, এটাই লাস্ট, এটাই লাস্ট, এটাই লাস্ট।
ইন্টেলিজেন্ট ডঙ্কি।
ছাগল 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 মিনার
এ ছাগলটা সত্যি, ছাগলটার গায়ে লাগলে পড়ে, কারণ ছাগলটা বারবার তো পিস পিস করতেছে না।
দেখছিস, বিশ্বাস তো করিস না,
কেউ মা কি রে, মার পেটটা বড় কর।
ওর মার বাস যাবে।
ও সেরকম।
কলসটা বাইঙ্গে তুই আসতি, ওরম ভালো সৎ কাজ কেউ করে? ও ডাক্তার ডাইকে আনতে, ওটা কি ডাক্তার? হয় ডাক্তার ডাইকে আনতে হবে।
ওরে আমার ডাক্তার মনে হচ্ছে একটা সাদা কম্বল পেঁচাই রয়েছে আর একটা চশমা পরেছে।
ও মিনার ব্যাগ আছে, মিনার ব্যাগ নিবি না? মিনা ব্যাগ নিবি না? ও ব্যাগ নিবি না মিনা।
ব্যাগটাও দেখি কত অবস্থা।
ব্যাগটা গাছে গাছে ঝুলাই দিছে ব্যাগ। হ্যাঁ
আবার হে পার করা লাগবে। ওই যে
হা হা, এইটা আমি বেশি মরি আসলে, তোমার কই নেই। আমি কালকে ভিডিও বানাতে যাইয়ে কি কি যাতা অবস্থা, তোমরা তো দেখলি।
পঞ্চাশ বার মরছে। কাট কাটেও না, কারণ কাটতে গেলে ওর মেরে যাবে,
কাটতে গেলেই আমি মরবো, কাটতে গেলেই।
কাটতে গেলেই মারা খাবি।
এই ওই সবের ভিতর কৃষ্ণ
প্রাথমিক বিদ্যালয়, এটা বিদ্যালয়। আর এইটা ডাক্তারখানা।
ওরে আমার বিদ্যালয়, হয়তো মনে হচ্ছে টিনের স্বাস্থ্য কেন্দ্র। ওরে আমার স্বাস্থ্য কেন্দ্র।
হাই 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 ডাক্তার সাহেব হাই।
এই ডাক্তার সাহেব,
ও ওর মার কথা করতেছে, কিন্তু কি করতেছে আমি কিছু বুঝতেছি না, কারণ বাংলায় করতেছে না। আবার ভ্যান চালানো লাগবে, কি কষ্ট।
তুই তো বড় হয়ে এই কাজটাই করবি,
তুই করবি,
তুই করবি ইন্টেলিজেন্ট ডঙ্কি,
তুই কি? তুই তো ছাগল। ও তালা,
তোর মতো নাকি ইন্টেলিজেন্ট ডঙ্কি।
ও তো ওনাদের নিয়ে আসি, চলো চলো। এই চাবিটা দেন তো, আপনি পরে গোস স্নান করেন। হ্যাঁ মিনু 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 মিনু। তা তুই ধরবি তো ধর, আমার কি? ও আমার কন্ট্রোল করা, আমার কন্ট্রোল করা লাগতেছে ভাই।
তোর ভাগ্য হলো এই জায়গায় দিতেছে,
তো চল যা, দেখছি কয়বার দেখাবি।
তাহলে আমরা যাবে।
এখন আবার কাকডায় নিয়ে যাবে, ধর নিতে পারোস না।
কাক বলে ওই চাবি নেই।
আমিও তো সে ভাবতেছি, খাবার নিতে পারে, চাবি নাই কবে আমার কফে। উপরে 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 উপরে, নিচে নিচে আছি আমি, নো প্রবলেম, মানে সমস্যা। কত সময় আবার দৌড়ানো লাগে।
ও না, আরে ওটা ধরা ধরা এত সময় লাগে কে?
মারা খাতাম মারা খাতাম,
হ্যাঁ এখনই খাইতো মালে, এখনই ধরছিল মরার পর। ও বাবা, আবার কাকা আবার হাসতেও পারে।
আমিও জানি না ধরে না কে।
রে এক ঘন্টা লাগে, আবার আসা লাগবে না।
আমিও তো সে ভাবছি। এই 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 ও আমার আসা লাগবে আবার।
ওয়াও,
ও ও ও আমার আবার যাওয়া লাগবে রে।
কি এদের নাম কি?
কি
মিটু।
মিনু মিঠু, হ্যাঁ কি হলো? তোর না করলাম দেখছো, আমি হচ্ছে গেছিলাম।
আহ
হ্যাঁ
ও ভাগ্য ভালো তোর হয়েছে কিন্তু।
সেরপর আমি কোন ছিলাম।
সত্যি তুই তো করেছিলি।
ভাই চুলে চুলে পাচ্ছি।
দেখ তুই, আমি এবার ফাও ফাও মারা খাই।
এবার ফাও ফাও না, এবার ফাও।
এবার ফাও ফাও খাই নাই রে। এবার এবার দেখো, এবার দেই দেই।
আসার সময় তো কয়বার মরলি? দুই তিনবার মরছিস।
হ্যাঁ
আহ
তো দেখো চলে আইছি আমি প্রায়, না আসি নাই তো ভাই।
পঞ্চাশ বার মরছে।
ভাই তোর হ্যাঁ, আমার ভিডিও অন করাটাই হয়েছে দুষ্কর। তোমাকে অফ করছি সেরপর হয়তো মরি নেই, আবার অন করলাম সেরপর মরে গেছি।
ওরে মিথ্যু
তো ভিডিওটা অফ। তো বন্ধুরা তোমরা বিশ্বাস করবা না কয়বার আমি মরছি ভাই, সেই এর পর আমি পার করলাম ভাই। আমি একেবারে আফা হয়ে গেছি। এখন ওই ভ্যানও আমার কন্ট্রোল করা লাগবে।
বাহ
না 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 ভাই, আমি কি খুশি হয়েছি, ভ্যান আমার কন্ট্রোল করা লাগে নাই ভাই।
লাগবে না,
তোমরা বিশ্বাস করবে না ওটা কয়বার মরছি আমি, কয়বার। তো কি দেখি কি করা, আমার একেবারে নিঃশ্বাস গন হয়ে গেছে ভাই। তুই বুঝতেছিস জিয়াত লাস্টে দেখে কি
এখন মুখ দেখাইতে পারিস।
জিয়াত আমার কয় কি তুই যদি করতে না পারিস আমার মুখ দেখাবি না। এখন এখন কয় দেখাতে পারিস। তো এখন কি আর খেলবো নাকি আর খেলবো না? তো পারবো না নে।
আর খেল, আরেকবার খেল
তো দেখি চেষ্টা করি পারি কি না, না পারলে কিছু বল বললো না ভাই, আমার আর খেলতে ইচ্ছে করতেছে না।
ভাই।
তো চলো খেলে।
পিছনে আবার কাকটা আইছিল।
তো আমি খেলতেছি, তো খেলতে।